আপনার সাত থেকে আট বছর হ্যাঁ ধরে ওনার একটা একটা চাকা লাগতেছে। একজন ভাইয়ের হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডের একটা আল্ট্রাসাউন্ড করব।
Doctor Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা একজন ভাইয়ের হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডের একটা আল্ট্রাসাউন্ড করব। প্যারোটিড গ্ল্যান্ডের আল্ট্রাসাউন্ড কেন করব? কারণ হচ্ছে আপনার সাত থেকে আট বছর হ্যাঁ ধরে ওনার একটা একটা চাকা লাগতেছে। দেখেন এটা ওয়েল ডিফাইন মিক্সড ইকোজেনিক একটা হাইপোইকোয়িক ম্যাস, যেটা হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডের মাঝে আছে। এই যে আঙ্গুল দিয়ে দেখান, এই যে চাকাটা, এই এরিয়াটা হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ড এরিয়া আর কি। এখানে দেখেন এই ম্যাসটা হাইপোইকোয়িক একটা ম্যাস, এবং এটা যদি আমরা ভাস্কুলারিটি দেখি, ভিতরে তেমন কোনো ভাস্কুলারিটি নাই। হ্যাঁ, পেরিফেরিতে আছে, যেটা দেখা যাচ্ছে পেরিফেরিতে আছে, এর ভিতরে নাই। এটা ফিচার এবং গঠন দেখে আমার কাছে প্লিওমরফিক এডিনোমা মনে হচ্ছে। প্লিওমরফিক এডিনোমা হচ্ছে একটা বিনাইন টিউমার, মানে এটা টিউমার কিন্তু ক্যান্সারাস না। এখন আমরা এটা ক্যান্সারাস কিনা বা এটিপিক্যাল ম্যাস কিনা, এটা আমরা এটার জন্য F N A C, intervention ultrasound F N A C suggest করতে পারি। পাশাপাশি আমরা এটা চাইলে ইলাস্ট্রো করতে পারি। ইলাস্ট্রোটা দেখাই কিভাবে। এখানে একটা বটম আছে ইলাস্ট্রো, এই ইলাস্ট্রো দিলাম আমি, দেওয়ার পরে ইলাস্ট্রো স্কেল চলে আসলো। এটা বলা হয় স্ট্রেইন ইলাস্টোগ্রাফি। ইলাস্টোগ্রাফি দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার হচ্ছে শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফি, যেটা আমরা লিভারে করি, এটা হচ্ছে স্ট্রেইন ইলাস্টোগ্রাফি। আমরা ইলাস্টোগ্রাফি দেওয়ার পরে যখন বারটা ফুল চলে আসবে, আমরা তখন হচ্ছে ইয়ে করবো। উপরে আছে যে সফট, নিচে বারের উপরে হচ্ছে সফট, নিচে হচ্ছে হার্ড। আমরা এখন হচ্ছে ইলাস্টো অ্যানালাইসিসে যাব। যাওয়ার পরে আমরা যেহেতু লালটা হচ্ছে সফট আর নীলটা হচ্ছে হার্ড, আমরা আগে হার্ডে ক্লিক করব। এই যে একটা নিলাম, তারপরে হচ্ছে আমরা আর একটা হার্ড মিক্স যেটা সবুজ ওখানে একটা দিব, আরেকটা দিলাম, আর একটা লাল এরিয়াতে যেখানে সফট ওখানে দিলাম। দেওয়ার পর তারা অ্যানালাইসিস করলো। অ্যানালাইসিস করার পরে এটা স্কেল দাঁড়াবে। সাধারণত এটা হচ্ছে আড়াই থেকে তিনের উপরে গেলে, এটা আমরা স্কেলিংটা করি ওভাবে যে আড়াই থেকে তিনের উপরে গেলে তখন হচ্ছে বিনাইন টু মেলিগন্যান্ট স্কোরিং শুরু হয়। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে আমরা যে কোনো টিউমারকে আমরা ইলাস্টোগ্রাফি করতে পারি। ইলাস্টোগ্রাফি হচ্ছে সবচেয়ে আপডেট ভার্সন, যেটা হচ্ছে আমরা লিভারে যে ফাইব্রোস্ক্যান করি, এটা আপডেট ভার্সন হচ্ছে শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফি। আমরা টিস্যু ইলাস্টোগ্রাফি করতে পারি, যেটাকে স্ট্রেইন ইলাস্টোগ্রাফি করে, এবং এটা এটার মাধ্যমে করা যায়। আমরা বিনাইন না মেলিগন্যান্ট এটা একটা আমরা ধারণা দিতে পারি।
Doctor Saif Sonography. দেখিও দেখা।